স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। All ExamHelp চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর, তোমরা দেখতেই পাচ্ছ ষষ্ঠ শ্রেণীর আমরা প্রথম পৃষ্ঠা থেকে সমাধান করব। তো এখানে ষষ্ঠ শ্রেণীর বাংলা আমরা প্রথম পৃষ্ঠা থেকে ডিটেলস সমাধান করব। এখানে প্রথম অধ্যায় বলা হয়েছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি। এখানে বলেছে পরিস্থিতি অনুযায়ী কি বলেছে একটু ভালো করে দেখে নিবা। পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ, এখানে বলেছে নিচে কয়েকটি পরিস্থিতি উল্লেখ করা হলো এবং পরিস্থিতি কী ধরনের যোগাযোগ হয় এবং ছোট ছোট দলে ভাগ হয়ে সমালোচনা করো এবং ভূমিকা কাঙ্ক্ষিত মাধ্যমে উপস্থাপন করো। এখানে দিয়েছে তোমাদের পরিস্থিতি নাম্বার 1 নাম্বার দেওয়া হয়েছে। তো এই পরিস্থিতি এখানে তোমার দেখো এখানে কি বলা হয়েছে একটু ভালো করে দেখে নিবা। রাতে খাবার শেষে পরিবারের সবাই মিলে একসাথে কথা বলছি, সারাদিন কে কি করছি এবং তা নিয়ে কথা হচ্ছে। তো এই পরিস্থিতিটা 1 নম্বর পরিস্থিতিটা থেকে তুমি কি বুঝলে সেটা আমরা এই পরিস্থিতি থেকে কি ধরনের কথা হতে পারে সেটা আমরা দু একটা বাক্যে লিখে দিব। তো চলো আমরা উত্তরে চলে যাচ্ছি। তাহলে 1 নাম্বার পরিস্থিতি তোমরা দেখতে পারছো, এটার উত্তরটা আমরা দিয়ে দিচ্ছি। কথাগুলো উপস্থাপন করি। এখানে দেখছে বাবা মেয়ে ছেলে, বাবা মা মেয়ে, বাবা মা ছেলে এবং মেয়ের মাধ্যমে সম্পূর্ণভাবে শেষ হয়েছে। তো এখানে দেখছো তোমরা যে উত্তরটা, এই উত্তরটা তোমরা সম্পূর্ণভাবে যদি লিখে দাও তাহলে কিন্তু প্রথম যে পরিস্থিতিটা সেটার কিন্তু ডিটেলস তোমাদের উত্তরটা হয়ে যায়। তো এটা যেভাবে আমরা লিখে দিয়েছি সেভাবে তোমরা সুন্দর করে তো লিখে দিবা, উপস্থাপন করে দিবা, তাহলে তোমাদের ক নম্বর পরিস্থিতির কাহিনীটা শেষ হয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি এবার খ নম্বর প্রশ্নের উত্তরে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রথম পৃষ্ঠা কিন্তু সমাধান শেষ। এবার দেখো পরিস্থিতি অনুযায়ী দ্বিতীয় নম্বর যে পৃষ্ঠাটা বলা হয়েছে একটু ভালো করে দেখে নেব। এখানে তোমাদের বলা হয়েছে যে কথাটা একটু ভালো করে দেখে নিবা, যে বলছে মায়ের সঙ্গে ছেড়ে এই ছেঁড়া জুতা সেলাই করতে গিয়েছিল এবং একজন মুচি রাস্তার মোড়ে বসে আছেন এবং তার সাথে আমার ও আমার মায়ের কথা হচ্ছিল। এটা 2 নম্বর পরিস্থিতি। তো 2 নম্বর পরিস্থিতির উত্তরটা তাহলে তোমরা যে দ্বিতীয় পরিস্থিতিটা দেখতে পাচ্ছ আমরা এই উত্তরটা এখানে দিয়ে দিয়েছি। তো এখানে যে উত্তরটা দিয়ে দিয়েছি আমরা এটা যদি পড়তে যাই আমরা সবগুলো পরিস্থিতি আজকে দিয়ে দিব। তো সবগুলো পড়তে গেলে অনেক বড় হয়ে যায়, আমরা সুন্দর করে লিখে দিয়েছি। এখানে তোমরা সুন্দর করে ভালো করে পড়ে নিবা আর সুন্দর করে লিখে নিবা। তো এখানে দেওয়া আছে প্রথমে মা, তারপরে মুচি এবং ছেলে, মুচি ছেলে মা এবং মুচি এর মাধ্যমে কথা বলে মানে কত টাকা হয়েছে সেই ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো এই ছিল তোমাদের জাস্ট 2 নাম্বার পরিস্থিতিটা। আমরা 3 নাম্বার পরিস্থিতিতে চলে যাচ্ছি। 3 নাম্বার এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি তোমাদের 3 নাম্বার যে পরিস্থিতিটা সেটাই আমরা চলে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ 3 নাম্বার পরিস্থিতিটা কি বলছে, হাসপাতালে অসুস্থ আত্মীয় ভর্তি হয়ে আছেন, বলছে বাবার সঙ্গে তাকে দেখতে গিয়েছি এবং তার চিকিৎসায় খোঁজখবর নিচ্ছি। তো এটা আমরা উত্তরে চলে যাচ্ছি। পরিস্থিতি অনুযায়ী তুমি কি বাক্যগুলো লিখবা সেটা আমরা দেখাচ্ছি। এখন উত্তরে চলে যাচ্ছি।
তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের আমরা 3 নাম্বার যে পরিস্থিতিটা সেটার উত্তরটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ 3 নাম্বার এই উত্তরটাই তো এখান থেকে এই পর্যন্ত সুন্দর করে তোমরা লিখে নিবা, তাহলে তোমাদের অ্যান্সারটা কিন্তু হয়ে যাবে। এই ছিল তোমাদের জাস্ট 3 নাম্বার উত্তরটা। এখানে কি কি বলেছে একটু ভালো করে দেখে নাও। এখানে মিলি এবং রুগী, মিলি বাবা, তারপরে এখানে দেওয়া আছে তোমাদের রুগী বাবা, রুগী মিলি, রুগী মিলি, রুগী বাবা। এখানে তাদের ডায়লগগুলো কি কি তারা বলছে এখানে ডিটেলস দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবা। কারণ এই ভিডিওগুলো যদি আমরা সম্পূর্ণভাবে তোমাদের পড়ে দিই তাহলে এটা কিন্তু আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমরা তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা উত্তরটা দেখে নিবা। তারপরে আমরা চলে যাচ্ছি 4 নাম্বার পরিস্থিতিতে চলে যাচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছ 3 নাম্বার পরিস্থিতি শেষ, 2 নাম্বার পেজে সমাধান করলাম। এবার আমরা 4 নাম্বার পরিস্থিতিতে চলে যাচ্ছি। 4 নাম্বার পরিস্থিতিটি একটু দেখে নাও তোমরা, এখানে কি বলা হয়েছে। 4 নাম্বার পরিস্থিতিতে বলা হয়েছে পরিস্থিতি নাম্বার 4। এখানে 4 নাম্বার পরিস্থিতিতে কি বলা হয়েছে যে বাড়ির পাশের দোকানে এসেছি কিছু জিনিসপত্র কিনতে, দোকানদারের সাথে কথা বলছি। দোকানদারের সাথে কি কি কথা বলতে হয় সেটা নিয়ে একটা কথোপকথন লিখতে হবে। তো আমরা উত্তরে চলে যাচ্ছি, চলো। তো এখন হচ্ছে আমরা তোমাদের যেই উত্তরে চলে যাচ্ছি, উত্তরে দেখো তোমরা দেখতে পারছো এখানে। তো এখানে যে তোমাদের বিক্রেতার সাথে যে কথোপকথনটা বলছে সেটা কিন্তু এখানে ডিটেলস আমরা উত্তরটা দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে ভালো করে এক নজর দেখে নিবা। প্রত্যেকটা উত্তরই কিন্তু আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি। এখানে বলছে বিক্রেতা কিশোর ক্রেতা এবং দোকানদার বয়স্ক ক্রেতা, দোকানদার কিশোর ক্রেতা, বয়স্ক ক্রেতা, প্রত্যেকটা আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি। তোমরা এভাবে যেগুলো আমরা দিয়ে দিচ্ছি সেগুলো সুন্দর করে লিখে নিবা। তারপরে চলে যাচ্ছি আমরা পরবর্তীতে চলে যাচ্ছি পরবর্তীর উত্তরে। তো এখন হচ্ছে 5 নম্বর পরিস্থিতিটা দেখবা তোমরা। এখানে 5 নম্বর পরিস্থিতিটা তোমাদের কি কি দেওয়া আছে তোমরা একটু ভালো করে দেখে নিবা। এখানে তোমাদের বলা হয়েছে 5 নম্বর পরিস্থিতিতে কয়েকজন বন্ধু স্কুল থেকে বাসায় ফিরছি এবং একজন অপরিচিত লোক আমাদের কাছে এসে ঠিকানা জানতে চাইলো। তো এটার উত্তরটা আমরা চলে যাচ্ছি, উত্তরটা কিভাবে দিবে দেখ। তো এখন কিন্তু তোমরা উত্তরটা দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে দেওয়া আছে, ভালো করে তোমরা দেখে নিবা। এখানে কিন্তু আমরা ডিটেলস তোমাদের দিয়ে দিয়েছি যাতে তোমরা সুন্দর করে বুঝতে পারো। তো এখানে তোমাদের কি দেওয়া আছে এটা তোমরা দেখে নিবা। এখানে যে বক্সটা দেওয়া আছে এখানে তো একজন অপরিচিত লোকের সাথে কি কি কথা হয়, তাকে ঠিকানা বলার জন্য তুমি কি কি বলতে হবে এটা আমরা ডিটেলস এখানে দিয়ে দিয়েছি। ভিডিও বড় হবে তাই আমরা জাস্ট তোমাদের পড়ে দিতে পারলাম না, তোমরা ভালো করে এটা পড়ে নিবা। তারপর আমরা চলে যাচ্ছি সর্বশেষ 6 নাম্বার যেই দেওয়া আছে, 6 নাম্বার যে পরিস্থিতি সেটা চলে যাচ্ছি আমরা। 6 নাম্বার যে সর্বশেষ পরিস্থিতিটা সেটা তোমরা একটু দেখে নিবে। এখানে কিন্তু আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে, আমরা এখানে তোমাদের উত্তরটা দিয়ে দিচ্ছি ভালো করে। তো এখানে 6 নাম্বার পরিস্থিতিটা কি বলেছে একটু তোমরা ভালো করে দেখে নিবা। কিছুদিন অসুস্থ থাকার স্কুলে যেতে পারেনি, শ্রেণী শিক্ষক বাড়িতে ফোন করে আমার সাথে কথা বলছিল। এটা ছিল তোমাদের 6 নাম্বার পরিস্থিতিটা। তো এখানে বলা হচ্ছে যে 6 নাম্বার পরিস্থিতিটা একটু পড়ে নিতে পারো তুমি চাইলে। এখানে বলা হচ্ছে আমি প্রথম বলা হয়েছে আমি স্যার আসসালামু আলাইকুম শ্রেণী শিক্ষক।
তারপরে তোমাদের পরের বাক্যগুলো তোমরা দেখে নিবা। এখানে কিন্তু প্রত্যেকটা বাক্য আমরা দিয়ে দিয়েছি। আমি জি স্যার আগের চেয়ে ভালো এবং তবে অল্প জ্বর আছে, সুস্থ হতে আরো দু একদিন লাগতে পারে। শ্রেণী শিক্ষক বলছে ওষুধ ও খাবার ঠিকমতো খেও এবং সামনে তোমার পরীক্ষা, দ্রুত সুস্থ হয়ে উঠতে হবে তোমাকে। আমি বললাম জি স্যার, আমার জন্য দোয়া করবেন। শ্রেণী শিক্ষক বলল অবশ্যই তোমার আব্বু আম্মুকে আমার সালাম জানিও। তারপর হচ্ছে তো আমি বললাম জি স্যার আসসালামু আলাইকুম, এই বলে তোমার বক্তব্যটা শেষ করলাম। এই ছিল তোমাদের পাঁচটা পরিস্থিতি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদের যে কোনো ক্লাসের সমাধান প্রয়োজন হলে, সমস্যায় পড়লে অবশ্যই আমাদের কমেন্টস করবে, আমরা সেটা দেওয়ার চেষ্টা করবো। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।